পুলিশ ফাঁড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বাইরে আগুনের ছবি দেখিয়েছিলাম, একেবারে ভেতরে কিভাবে আগুন লাগিয়ে দেওয়া হয়, ভাঙচুর করা হয়। পুলিশ ফাঁড়ির বাইরের ছবি আপনাদের একই সঙ্গে তুলে ধরছি, যেখানে টায়ার জ্বালিয়ে দেওয়া হয়েছে, সাইকেল জ্বালিয়ে দেওয়া হয়েছে পুলিশ ফাঁড়ির বাইরে। অন্যদিকে ভেতরে নথিপত্র পুড়িয়ে দেওয়া হয়েছে। পুলিশ ফাঁড়ির ভেতরে এবং বাইরে আগুন।
গলগল করে কালো ধোঁয়া বেরোচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভেতরের ছবি দেখুন, পুলিশ ফাঁড়ির ভেতরে কিভাবে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। গুরুত্বপূর্ণ নথিপত্র রয়েছে, নথিপত্রে আগুন ধরে গিয়েছে। বাইরের ছবি আপনাদের দেখাচ্ছিলাম, আর এই মুহূর্তে পুলিশ ফাঁড়ির ভেতরের ছবি আমাদের হাতে এসে পৌঁছেছে, সেই ছবি আপনারা দেখছেন। হিন্দোল দিয়ে আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। হিন্দোল, আমরা পুলিশ ফাঁড়ির ছবি দেখতে পাচ্ছি, ভেতরে বাইরে আগুন পুলিশ ফাঁড়ির।
একেবারে দেখো, পুলিশ ফাঁড়ির ভিতরে যেমন আগুন লাগানো হয়েছে, তার বাইরে কিন্তু আগেই আগুন লাগানোর বিষয়টা কিন্তু সামনে আসে এবং ভেতরেও কিন্তু রীতিমতো আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, নথিপত্র সমস্ত কিছু নষ্ট করে ফেলা হচ্ছে। এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি, পুলিশের হাতের ভাঙা বাইরে চলে গিয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণকে নিয়ন্ত্রণে আনার ক্ষেত্রে। এবং পুলিশ কিন্তু শুধু তোমাকে বলে রাখি, এখন যে ঘটনা ঘটছে সেটা নয়, গতকাল রাতেও কিন্তু জয়নগর থানার যিনি আইসি রয়েছেন তাকে ধাক্কাধাক্কি করা হয়, স্থানীয় যিনি বিধায়ক ছিলেন সেই বিধায়ককেও ধাক্কাধাক্কি করা হয়েছিল, তেমন অভিযোগও কিন্তু উঠে আসছে। এই যে গোটা ঘটনা, সেই গোটা ঘটনায় কিন্তু রীতিমতো এলাকার বাসিন্দা।